প্লিজ প্লিজ প্লিজ
আমি কিছু করছি। আচ্ছা আচ্ছা, আমি
এটা আপনারা ভাবতেছেন।
থাকে এই মানুষের হেঁটে যাবেন, আপনাদের কষ্ট হবে, রাস্তায় যানজট তৈরি হবে, আপনারা বাসে করে যান।
যদি একটা যদি যদি একটা মানুষ যদি একটা মানুষ বলো তো সমস্যা হয়েছে, আমরা আমাদের আন্দোলন এখানে স্থগিত করবো। একটা মানুষ যদি বলো তো সমস্যা হয়েছে, আমরা আন্দোলন এখানে স্থগিত করবো। কথা এতটুকু শেষ, আমরা হেঁটেই যাবো।
সমন্বয়ক সমন্বয়ক, মুক্তি চাই, মুক্তি চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। শহীদ সাঈদ মরল কেন? জবাব চাই, জবাব চাই। শহীদ রাফি মরল কেন? জবাব চাই, জবাব চাই। শহীদ মুগ্ধ মরল কেন? জবাব চাই, জবাব চাই।
আসছি, আমি কিছু করছি। আচ্ছা আচ্ছা, আমি
Please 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 please.
এই সরেন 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 সরেন। এই সামনে দিয়ে সর ভাই, সামনে দিয়ে সরেন।
মারেন না প্লিজ।
নিয়ে যাও,
নিয়ে যাও।
বান্দা কয়জন? ষোলো ষোলো। তুমি যাও বাবা, তুমি যাও।
Sonargaon University, Dhaka University I B B thirty two student. Dhaka University I B B thirty two student. Dhaka University I B B thirty two student. Notre Dame কলেজের স্টুডেন্ট ছিলাম।
I D card, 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 I D card.